আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কথা বলবো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজিত ঈদুল ফিতরের জামাত ও আনন্দ মিছিল নিয়ে। এই আয়োজনের বিশেষ দিক এবং বিতর্কিত অংশ নিয়ে থাকছে বিশ্লেষণ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে আগারগাঁওয়ে পুরনো বাণিজ্য মেলার মাঠে ঈদের বিশাল জামাত অনুষ্ঠিত হয়। প্রায় ৬৬,০০০ বর্গফুট প্যান্ডেলে এবং খোলা মাঠে মুসল্লি নামাজ আদায় করেন। এটি নিঃসন্দেহে একটি বৃহৎ আয়োজন। জামাত শেষে ঈদ আনন্দ মিছিল বের করা হয়, যা খামারবাড়ি মোড় হয়ে জাতীয় সংসদ ভবনের সামনে গিয়ে শেষ হয়। এই মিছিলে ব্যান্ড দলের বাদ্য বাজানো হয়, ছিল সুসজ্জিত ঘোড়া, ঘোড়ার গাড়ি, এমনকি মোগল ও সুলতানি আমলের ঐতিহ্য তুলে ধরতে ১০টি পাপেট শো রাখা হয়। এতে বিভিন্ন ধর্ম ও জাতিগোষ্ঠীর মানুষ অংশ নেয়। তবে এই আনন্দ মিছিলে এমন কিছু উদযাপন করা হয়েছে যা ইসলামের মৌলিক শিক্ষার সঙ্গে সাংঘর্ষিক। ইসলাম মূর্তি এবং প্রতীকী মূর্তির প্রদর্শনকে সমর্থন করে না, অথচ এখানে পাপেট শো এর মাধ্যমে ইতিহাস তুলে ধরার নামে মূর্তি ব্যবহার করা হয়েছে। ইসলামে মূর্তির ব্যাপারে স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মূর্তি তৈরি করবে কিয়ামতের দিন তাকে সেটার প্রাণ দিতে হবে। সহিহ বুখারী ৫৯৫১তম হাদিস। ইসলামে শুধুমাত্র একত্ববাদকেই সমর্থন করে এবং যে কোনো ধরনের ভাস্কর্য বা মূর্তি মুসলমান সমাজের বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের মতে ঈদের আনন্দ ইসলামী বিধান মেনে পালন করাই আমাদের কর্তব্য। ইসলাম আমাদের সামাজিকতা, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ শেখায়। তবে আনন্দ উদযাপনের ক্ষেত্রে অবশ্যই ইসলামের সীমারেখা বজায় রাখা উচিত। এই বিতর্কিত বিষয় নিয়ে আপনাদের মতামত কি? ইসলাম কি আনন্দের বিরুদ্ধে, নাকি আমাদের উচিত ইসলামের গণ্ডির মধ্যে থেকেই ঈদ উদযাপন করা? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত।